শ্বশুরবাড়িতে যতই ভোরবেলায় উঠে সমস্ত কাজবাজ করো না কেন, বাড়ির সমস্ত মানুষের খেয়াল রাখো না কেন, নাম কিন্তু তোমার হচ্ছে না। তুমি যতই নাম কেনার জন্য সব কাজ করো না কেন, শাশুড়ি মায়ের হাত থেকে সব কাজ কেড়ে নিয়ে করো না কেন, তুমি একটা কথা মাথায় রেখো, তোমার নাম কিন্তু হচ্ছে না। তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি দেখতেই পাচ্ছ রান্নাবান্না থেকে শুরু করছি, মানে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। বাড়িতে আজকে অনেক কুটুম আসবে আর আজকে রবিবার, তো আজকেই ভিডিওটা আমি শেয়ার করব তোমাদের সাথে। আজকের ভিডিও আজকে আমি শেয়ার করছি। তো বাড়িতে আত্মীয় স্বজন আসবে, সেই জন্য অনেক কিছু রান্নাবান্নার আয়োজন হচ্ছে। তো যাই হোক, আমি কাঠের উনুনে মাংসটা বসিয়ে দিয়েছি, এখন সাড়ে এগারোটার মতো বাজে। আর শাশুড়ি মা গ্যাসের উনুনে কিছু করছে, মানে উনি ভাজাভুজিগুলো আর কি গ্যাসে করে নিচ্ছে। সব রান্না যদি আমি উনুনে করি তাহলে অনেকটা সময় লেগে যাবে। আর যেহেতু আমাদের কাঠকুটি খুব একটা বেশি নেই, মানে কি বলবো খুবই সীমিত মাত্র কাঠ আছে, সেই কারণে মাংসটাই আর কি কাঠে করছি, আর ভাতটা কাঠে করতে হয়। আর হ্যাঁ, মাছের ঝোলটাও করবো উনুনেই, আর মা হচ্ছে গ্যাসে টুকিটাকি যা রান্না করা সেগুলো করছে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি দেখো ঝোল দিয়েছি, দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর আমার একটু রান্না করতে সত্যি কথা বলতে দেরি হয়, অনেকটা দেরি হয়, তারপরে কাঠকুটি একটু বেশিও লাগে, কেননা আমি না অনেকক্ষণ ধরে রান্না করি একটা মানে জিনিস, সেটাকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি, তো আমার যেন রান্না করতে অনেক সময় লাগে। আর উনুনে তো আরও বেশি সময় লাগে। আর আমরা যখন বাড়িতে রান্না করি, মানে আমি যখন বাড়িতে আমাদের জন্য রান্না করছি গ্যাসে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায়। আর উনুনে রান্না করতে একটু সময় লাগে। আর হ্যাঁ, সময় কেন লাগবে না, তোমাদেরকে তো বললাম আমাদের ঠিকঠাক ভালো কাঠ নেই। যদি কাঠকুটি ভালো না থাকে তাহলে রান্না করতে সত্যি একদমই ভালো লাগে না, ইচ্ছেই করে না। রান্নার সময়টা তখন মনে হয় পালিয়ে ছিটকে মানে বাড়ি থেকে চলে যায় রান্না না করে। যদি কাঠকুটি থাকে তাহলে খুব ভালোই লাগে। তবে আগে জানো না তো প্রচুর পরিমাণে কষ্ট করেছি, মানে শ্বশুরবাড়িতে এসে মাত্রই খুবই কষ্ট করেছি। কাঠকুটি বাগান থেকে কুড়িয়ে নিয়ে আসতাম, তবে এখন সেই পরিমাণে আর মানে অত বাগান টাগান নেই, কারণ সবাই এখন গাছগাছালি কেটে দিয়েছে, মানে জমি চাষবাস শুরু করে দিয়েছে। তো সেইখান সেই ক্ষেত্রে এখন আর বাগানে কাঠ ফাট কুড়োতে যাওয়া হয় না। কথা বলতে বলতে অনেকটা রান্না এগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাংসটা আমার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি মাছটা রান্না করব। তো মাছটা হচ্ছে মা গ্যাসে ভাজা করে দিয়েছে, মাছটা আর কি ভাজা করে দিয়েছে বলে আর একটু তাড়াতাড়ি হচ্ছে। আর আমি দেখো কড়াইতে এখন মাছের ঝাল করব, আলু দিয়ে করবো না, মানে ঝাল বলতে রুই মাছের কালিয়া করব অ্যাকচুয়ালি, মানে এটাকে ঝাল বললেও চলে। আমি সব রকম মশলা দিয়েছি, আদা, জিরে, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়েছি। আর দেখো পরিমাণ মতো একটু টমেটম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর কি কষিয়ে নিয়ে রুই মাছটা দিয়ে দেবো, একদম গা মাখা ঝোল হবে। তো আলু দিয়ে আর করছি না, কারণ ডাল হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, তারপরে হয়েছে আর কি পটল রান্না হয়েছে, পটলটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে করা হয়েছে। মানে যাই হোক মোটামুটি অনেক রকম পদ হয়ে গেছে, সেই ক্ষেত্রে বেশি ঝোল ঝোল কোনো কিছুই করিনি, তবে মাংসটা একটু পরিমাণে ঝোল রেখেছি, তা না হলে হবে না, সেই বুঝেই করেছি।
তো চলো দেখো মাছের ঝোলের মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি দেখো মাছ দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মাছের কালিয়াটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? মানে দেখে যেটা ভালো লাগে সেটা কিন্তু খেতেও আশা করা যায় ভালোই হবে। তো দেখে মনে হচ্ছিল খুবই সুন্দর লাগছে, যখন খেতেও ভালো হবে। তো যাই হোক, অত একটা খারাপ হয়নি খেতে। তো মাছের কালিয়াটা হয়ে গেলে আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু দুজনেই রান্না করেছি, মা উনুনে মানে গ্যাসে করেছে, আমি উনুনে করেছি, দুদিক দিয়ে দুজন করার ফলে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আগে যেমন শাশুড়ি মা মেশিনে সেলাই করতো, উনি আর কি সেলাই করতো আর সব রান্না আমাকে একাই করতে হতো, সেই জন্য আমার অনেকটা সময় লেগে যেত। এখন যেহেতু মা আমাকে অনেকটা হেল্প করছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাড়িতে আত্মীয় কুটুম আসা মাত্রই আমরা খেতে দিতে পেরেছি তাড়াতাড়ি করেই। তো এরকম সব রান্না তোমাদেরকে দেখিয়ে দিই অবশ্যই কী কী হয়েছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, আর এখানে রুই মাছের কালিয়া তোমরা তো দেখতেই পেয়েছো। আর এখানে এই যে মাংসটা করেছি, তো এই যে মানে মা কিন্তু খেতে দিতে শুরু করে দিয়েছে, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে এতটা এত ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে হয়নি, হয়ে ওঠেনি। তারপরে এই যে ডালের সাথে মা করে নিয়েছে ছোটো ছোটো করে মানে চাকচাক করে আলু ভাজা, ডালের সাথে এই ভাজাটা হয়েছে। আর চলো দেখাই তোমাদের সাথে এইটা পটল, এটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে করা হয়েছে। এটার কথা না ভুলেই গেছিলাম জানো তো, পরে তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পেজটিকে ফলো করো, আমার পাশে থেকো, এইভাবে আমাকে সঙ্গ দিও। তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে আবার।